বছর ধরে আমার লগে থাকতেছে, এক বছর ধরে আর ভালো লাগছে, এখন ভালো লাগবে না? তাহলে মেয়েরা কোথায় যাবে, কই দাঁড়াবে, নারীরা কার কাছে যাবে?
আপনি এটা সঠিক বিচার চাচ্ছেন না?
হ্যাঁ, আমি কঠিন বিচার চাই।
জোরে বলতে হবে। নাম কি?
মুক্তা।
বাবার নাম?
মফিজউদ্দিন, আব্বু নাই, মারা গেছে।
মারা গেছে। আপনার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। আপনি এই শ্রীপুরে কোথাও থাকেন?
হ্যাঁ,
কোথায়?
এখন মানুষ খুব ইয়া মাস্টার বাড়ি ভাড়া থাকে,
কি করেন?
ফখরুদ্দিনের চাকরি করে।
ফখরুদ্দিন টেক্সটাইল।
হ্যাঁ
যার বাসায় আসছেন এই ছেলেরে চিনেন?
হ্যাঁ, ছিল।
নাম কি?
মাসুদ।
বাবার নাম?
রহিম।
কত বছর যাবত চিনেন?
ওর সাথে আমার এক বছর ধরে সম্পর্ক, এক বছর ধরে আমরা বিয়ে করছি, এক বছর ধরে এক জায়গায় থাকতেছি।
বিয়েও করছেন?
হ্যাঁ।
কোন কাজে বিয়ে করাইছে?
মাওনা।
মাওনা। আপনার কি কাবিনের ডকুমেন্টস আছে?
তখন হয়েছে কি, বিয়ে দুইবার পড়াইছে, একবার ওর টয় পড়াইছে, আর একবার আচ্ছা এটা দিছে, এই যে কাজের ফোন নাম্বার আছে, এই কাজী অফিসেরটা।
কাজী আপনার কুডে এফিডেভিট দিছে।
হ্যাঁ, এই কাগজটা দিছে। আর একটা
আচ্ছা, এটা এটা কতদিন আগে করছেন?
এটা করছে যে দেড় মাস হচ্ছে।
দেড় মাস হয়েছে।
হ্যাঁ, আর আমরা সংসার করতেছি এক বছর ধরে।
তাহলে দেড় মাস হয়েছে বিয়ে, সংসার এক বছর কিভাবে?
হ্যাঁ, বিয়ে হ্যাঁ এক লাখ লাখ করাইছে।
তখন আর কাজই ছিল না,
কাজে আনছে ভাই একটা হুজুর, হ্যাঁ একটা হ্যাঁ করাইছে।
মানে তার বিয়া সেই পড়াইছে, পরে এইভাবে ঘর সংসার করছেন।
হ্যাঁ
তারপরে আবার এই এই কুডে এফিডেভিট করলেন যেদিন চব্বিশ সালে নয় পাঁচ চব্বিশ, ওই দিন কি কুডে এফিডেভিট করলেন?
হ্যাঁ,
আপনারা কুডে গেছেন না কাজী অফিসে বৈশা, উকিলের চেম্বারে, কোথায়?
কাজে কাজে অবশ্যই করছে যে।
কাজের অফিসে।
হ্যাঁ
সই কি ঠিক আছে ওই ছেলের সই?
হ্যাঁ
আপনি গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ
আপনারা বাসা নিয়ে থাকেন কি?
হ্যাঁ, আপনি ওইখানে নিয়ে যেতে পারেন।
স্বামী স্ত্রী কি একসাথে থাকেন?
হ্যাঁ
আমি ওইখানে গেলে কি আপনার ওই বাসার মালিক বলবে যে আপনারা স্বামী স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কেন আসছেন ওই ছেলের বাসায়?
এখানে আসছে আবার সিউরিটি দেওয়ার জন্য, মধ্যে পরিচয় দেয়, আপনি এইভাবে কতদিন ভাড়া থাকেন এইভাবে?
ছেলে কোথায়?
সেটা আমি এসে দেখি না। আর আমার সাথে ওই কালকে চারটা বাজে কথা বলছি,
আপনারা কতদিন যাবত একসাথে থাকেন ওর বাসায়?
এক বছর ধরে থাকতেছি। হ্যাঁ,
আচ্ছা, ছেলে থাকে না কতদিন আপনার সাথে?
দুই সপ্তাহ ধরে, পনেরো দিন হয়েছে।
দুই সপ্তাহ। মানে আপনার কাছ থেকে আইসা পড়ছে।
হ্যাঁ, প্রতি শুক্রবারে যায়।
কি করে ছেলে, কি করে,
ওই এমনি হুজুর আরে মানে মসজিদে নামাজ টামাজ পড়ে,
কোন মসজিদে?
এখন কোন মসজিদে এখন আগে পড়াইতো যে নতুন বাজার আছে না, গাজী বাজার নতুন বাজার, ওইখানে পড়তো।
হুম
আর ওইখানে সাবতী ভাই আছে, মেম্বার আগে ছিল, এখন মেম্বার হয়ে গেছে।
হুম
হ্যাঁ, মসজিদে নামাজ পড়াইতো।
তাহলে আপনার এখানে সপ্তাহে একদিন যাইতো,
হ্যাঁ, সপ্তাহে একবার যাইতো, আবার যখন আর মন চাইতো তখন যাইতো।
রাত্রে থাকতো ওখানে।
মাঝে হঠাৎ রোজার রোজার মাসে বেশি যাইতো আর কি।
আপনার বাড়িওয়ালার নাম কি?
হ্যাঁ, নাম হয়েছে হুজুর। হ্যাঁ হ্যাঁ, ও হুজুর।
তাহলে আপনি যেখানে থাকেন ওইখানে আমরা গেলে কি বলবে যে আপনি ওই বাসায় আপনার স্বামী স্ত্রী বলবে?
হ্যাঁ, সবাই সাক্ষী দিতে পারবে। হ্যাঁ, সবাই সাক্ষী দিতে পারবে, বাড়ির সাক্ষী দিতে পারবে।
তাহলে এখানে আসার কারণ কি?
এখানে আসছে হ্যাঁ বাড়িতে।
ছেলেরে না পাওয়াতে না,
হ্যাঁ, না ও আমার সাথে যোগাযোগ করতেছে না, ও আমার কাছে যাইতেছে না।
যোগাযোগ বিচ্ছিন্ন তাই আসছে।
হ্যাঁ, এই সিমে না
আজকে আইসা পাইছেন ছেলেরে? ছেলের ফোন নাম্বার খোলা?
না, বিজি করে দিয়ে রাখছে।
আসছেন কখন এখানে?
সাড়ে চারটার দিকে আসছে।
আজকে সাড়ে চারটা।
হ্যাঁ,
আপনারা কি কেউ মারধর করছে?
না কেউ মারে না তো,
ওনার বাবা মা কি বলে?
তারা কিছু বলে না, কিছু বলে না।
ছেলের বাবা মা কোনো কিছুই বলে না?
না
বলে না যে তুমি যাও গা অথবা ছেলেরে আনো, কোনো কিছুই বলে না?
না, আমার দুলাভাই বলছে তুমি যাও গা, আমার আসো না।
এটাই বলছে, কেউ মারধর করে নাই।
না না,
এখন আপনি কি চান?
আমি সংসার করতে চাই, আমি এতিম, আমি ওর লগে থাকতে চাই। আপনারা যদি একটু ব্যবস্থা করে দেন।
আপনি ওর সাথেই থাকতে চান? আর যে ছেলে না রাখে,
কেন এক বছর ধরে আমার লগে থাকতেছে, এক বছর ধরে আর ভালো লাগছে, এখন ভালো লাগবে না? তাহলে মেয়েরা কোথায় যাবে, কই দাঁড়াবে, নারীরা কই কার কাছে যাবে?
আপনি এটা সঠিক বিচার চাচ্ছেন না?
হ্যাঁ, আমি কঠিন বিচার চাই। আর কোনো হুজুর যে এগুলো না করে কোনো মেয়ের সাথে।
তুমি বিচার চাও না তোমার স্বামী চাও?
না, স্বামীও চায়, স্বামী ছাড়া হবে না।
স্বামী চাও।
আপনি কি ছেলেরে আয়সা ফোন দিছিলেন?
মোহাম্মদ রমজান আলী,
আপনার গ্রামের ঠিকানা বলেন।
বাজারে এক নম্বর
কয় নং ওয়ার্ড? আপনার ছেলের নাম কি?
মাসুদ রানা।
মাসুদ রানা। মাসুদ রানা কি মসজিদে ইমামতি করে? আপনার ছেলে কি করে?
ওখান তো ইমামতি বন্ধ,
ইমামতি বন্ধ। আপনার ছেলে থাকে কোথায়?
ওখান থেকে কোনো রয়েছে আমি কি বলা হব না, কোন দিকে গাজীপুর থাকতো, ওই যে মনসুর মোল্লা মাদ্রাসায়।
আগে থাকতো কোথায়? কোন গাজীপুর? মানসুর মৌলবীর মাদ্রাসায়, এই গাজীপুর নতুন বাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার এই বাড়িতে যে একটা মেয়ে আসছে, এই মেয়েকে চিনেন?
হ্যাঁ, আমি তো আজকে দেখলাম।
দাবি করতেছে আপনার ছেলের বউ, আপনি কি চিনেন?
হ্যাঁ,
এই এই ব্যাপারে চিনেন মেয়েরে?
যদি ছেলে।